আমা কি করতেন?
ভাত মাখাচ্ছি, কালকের রাতের ভাত ছিল কড়কড়া, এই যে শুকনা মরিচ, রসুন, তারপরে সর্ষের তেল দিয়ে মাখাচ্ছি। আর মাখানা ভাত আমাকে সে লাগে খেতে, মানে ভাত আলাইনি, আলাইলে ভালো লাগে না, কিন্তু ভাত তাজা আছে তো ভালো আছে। আর এই ভাত মাখালে যা টেস্ট, আমাকে সেই ভালো লাগে। গরুর মাংসর থেকে এই মাখানা ভাত আমাকে অনেক ভালো লাগে খেতে। খালি রসুন আর শুকনা মরিচ ভাজা আর তেল দিয়ে সেই লাগে একবারে। আচ্ছা দেখি লবণে, দেখি লবণে হস্তি। বিসমিল্লাহ। লবণ ঝাল সব একবারে ঠিক আছে। আপনারা কে কে মাখানা ভাত পছন্দ করেন, কে কে খান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু সেই ভালো লাগে, পেট ভরে খাই।